আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, আপনি বাইরের অবস্থা অলরেডি লক্ষ্য করেছেন, আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই। আবহাওয়া অধিদপ্তর থেকে প্রবাসী এবং নাগরিকদেরকে সতর্ক করা হয়েছে। আজ যে আবহাওয়া ধুলোঝড় বাতাস বয়েছে, এটা শনিবার পর্যন্ত থাকতে পারে বলে একটি পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সময় মরু অঞ্চল, সাগর পাড়ে অবস্থানরত নাগরিক এবং প্রবাসীদেরকে সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। যে কোনো প্রয়োজনে 112-তে কল করে সহযোগিতা নেওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। যারা ড্রাইভিং করেন, অনেক দূরত্বে গাড়ি চালান, আপনাদেরকে অবশ্যই আবহাওয়া বা নির্ধারিত বিশ্বস্ত ওয়েবসাইটগুলো যারা কন্টিনিউ আপনাকে আপডেট দিচ্ছে সেগুলো দেখে আপনি আপনার গাড়ি বের করবেন। এতে করে আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে, আপনি নিজেও নিরাপদ থাকবেন। মরু অঞ্চল সেবদি, অফরা, আবদালি, মিনা সাহেবা, সালমি বর্ডার, যেটা নসিব বর্ডার, এই সকল অঞ্চলের প্রবাসীদেরকেও সাবধান সতর্কতা রইল। আপনারা অবশ্যই আপনার পাশে থাকা প্রবাসীদের খবর নেবেন, তাদের কি অবস্থা, সবাই ভালো আছে কিনা। বর্তমান পরিস্থিতিতে একে অপরের সহযোগিতা এগিয়ে আসলেই সুন্দর একটি প্রবাস জীবন আমরা কাটাতে পারবো। এদিকে আপনারা অবগত রয়েছেন যে ভারতে অতর্কিত হামলা করেছিল, দুঃখিত, ভারত অতর্কিত হামলা করেছিল পাকিস্তানে। পাকিস্তান যেটা প্রতিরোধ করার চেষ্টা করেছিল, আর সেই প্রতিরোধে 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে এবং পাশাপাশি নিয়ন্ত্রণ রেখার ভিতরে তাদের যে আক্রমণ ছিল সেখানে ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে এবং যেটা বর্ডার গার্ডের একটি সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আরও মিশ্র প্রতিক্রিয়া। এদিকে ভারতের এই হামলা নিয়ে সারা পৃথিবীতেই নিন্দা চলছে। কারণ হচ্ছে যে ভারত কোনো ধরনের অগ্রিম সতর্কতা বা কোনো ধরনের বার্তা দেওয়া ছাড়াই এই হামলাটা করেছে, যে জন্য আন্তর্জাতিকভাবে ভারত অনেকটাই কোণঠাসা। একই সাথে ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করার মধ্য দিয়ে পাকিস্তান অনেকটাই জিতে গেছে এই হামলায়। যদিও পাকিস্তান ভারতে কোনো হামলা করেনি, তবে আজ সারাদিনই পাকিস্তানের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ভারতের বিভিন্ন কর্মকর্তাদের রেফারেন্স থেকে যেটি জানা গেছে যে পক্ষ বিপক্ষ অবস্থান। যদিও পাকিস্তানের যে বৈঠক হয়েছিল সেখানে যেটা সেনাবাহিনীকে অনুমোদন দেওয়া হয়েছে ভারতে আক্রমণ করার জন্য। আন্তর্জাতিক যে আইনগুলো রয়েছে সে আইন অনুযায়ী ভারত হামলা করে অন্যায় করেছে। এখন পাকিস্তান ইচ্ছে মতো হামলা করতে পারবে, যেটি আত্মরক্ষার জন্য। আর এই কাজে পাকিস্তানকে কোনোখানে যেটা জবাবদিহি করতে হবে না। মূলত বিষয়টা হচ্ছে পাকিস্তান সব দিক থেকে এগিয়ে আছে। যদিও এখন পর্যন্ত যে তথ্যগুলো রয়েছে সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে কূটনীতিকভাবে বা বিশ্ব যে মোড়লরা রয়েছে তারা পাকিস্তানকে বিরত রাখার জন্য বা পাকিস্তান যাতে হামলা না করে। যদি আপনারা অবগত রয়েছেন যে এই ঘটনাটিকে ভারতের মিডিয়া যেভাবে প্রচার করছে, মনে হয় না যে খুব একটা পরিস্থিতি কন্ট্রোলে নেওয়া যাবে। তবে ভারতের মিডিয়া যে মিথ্যা প্রচার করে বা ভারতীয়রা যে প্রোপাগান্ডা নিয়ে ব্যস্ত থাকে, ভারতীয়দের কোনটা সত্য আর কোনটা মিথ্যা এটা বোঝা যে অনেক কষ্টকর, সেটি এরই মধ্যে যেটা নিশ্চিত হয়ে গেছে।
জাতিসংঘ, আমেরিকা, ইউরোপ ইউনিয়ন সহ ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সকল ক্ষেত্রে থেকেই ভারতের এই ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া এবং প্রতিবাদ জানানো হয়েছে। ভারতীয় এই কর্মকাণ্ড ভারতের পক্ষে খুব একটা কেউ সাপোর্ট করেনি, শুধুমাত্র ইসরায়েল ছাড়া। এই ছিল বর্তমান ভারত পাকিস্তানের যুদ্ধের সর্বশেষ। সবার অবস্থান থেকে সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। সব মিলিয়ে কে জিতলো কে হারলো এটা থেকেও বড় কথা হচ্ছে আমরা চাই অন্তত যুদ্ধ বন্ধ হোক, কারণ এই যুদ্ধে একটি দেশের যত না ক্ষতি হয় তার চেয়ে বেশি সাধারণ মানুষের ক্ষতি হয়, যা গতকাল পাকিস্তানের সাধারণ মানুষের মৃত্যু হয়েছে এবং ভারতেরও সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। যদিও এখনও পাকিস্তান অফিসিয়ালি কোনো ঘোষণা দিয়ে আক্রমণ করেনি, আর আক্রমণ করলে কতজনের মৃত্যু হবে এটি এখনও অজানা।